নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। তবে শুরুতেই যে খবরে নজর রাখতে হয়, একেবারে অবাক করার বিষয়, পুলিশকে খোদ তাদের কাজে বাধা প্রদান। অসম রাইফেলসের ক্যাম্পে পুলিশকে নো এন্ট্রি, খোদ থানার ওসি নিজের এলাকায় ডিউটিরত অবস্থায় তাকে বাধা প্রদান করা হয়েছে অসম রাইফেলস বাহিনী দ্বারা। এবং শুধু বাধা প্রদান বললেই ভুল হবে, কার্যত প্রকৃত অর্থে অসম রাইফেলস কর্তৃক তেলিয়ামুড়া থানার ওসি সাহেবকে রীতিমতো অপমানিত করা হয়েছে, এমনটাই অভিযোগ রীতিমতো উঠে আসছে তেলিয়ামুড়া থেকে। অসম রাইফেলসের ক্যাম্পে পুলিশকে নো এন্ট্রি, সন্দেহজনক ট্রাকের তল্লাশি করতে গেলেই ওসি বাধা প্রদান হয়েছে। এই বিষয়ে গোটা বিষয় সম্পর্কে জানার চেষ্টা করবো। আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে গেছে প্রতিনিধি হিরণময় রায়। হিরণময়, কি আপডেট পাচ্ছ? শুরুতেই তোমার কাছ থেকে বিস্তারিত বিষয়টা ঠিক কি রয়েছে সেটা জানতে চাইবো।
গতকাল রাত আনুমানিক 8টা 8:30 তেলিয়ামুড়ার যে রাঙ্কলপাড়াস্থিত এই আসাম রাইফেল ক্যাম্পটি রয়েছে, সেই আসাম রাইফেল ক্যাম্পের যে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সঞ্জীব কুমার, উনি ওনার এবং ওনার বাহিনীরা চাকমাঘাট এলাকা থেকে একটি ট্রাক গাড়িকে স্কট দিয়ে রাঙ্কলপাড়ায় যখন ক্যাম্পে ঢুকানো হয়, তো সেটি তেলিয়ামুড়া থানার ওসি রাতের ডিউটির সময় নজর আসে এবং উনিও ওই গাড়িটির পিছে পিছে সে ক্যাম্পে যায়। কিন্তু গেটে যাওয়ার সময় ওনাকে বাধা প্রদান করা হয়, উনি ক্যাম্পে ঢুকতে পারবেন না। এবং উনি ওনার পরিচয়ও দেন যে উনি তেলিয়ামুড়া থানার ওসি, কিন্তু অ্যাসিস্ট্যান্ট কমান্ডার সঞ্জীব কুমার উনি ওনাকে ভিতরে ঢুকতে বাধা দেন এবং গেট লাগিয়ে ফেলে। পরবর্তীতে আমরা সাংবাদিকরা যখন সেই খবর পাই, আমরা সেখানে যাই, কিন্তু আমাদেরকেও সেখানে ঢুকতে দেয়নি। উপরন্তু সঞ্জীব কুমার বন্দুক নিয়ে এক সময় তাড়িয়ে আসে সাংবাদিকদের দিকেও, এবং সেই বিষয়টি তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ উনি বিষয়টি এসপি কে জানিয়েছে। এবং সারা রাত যখন গাড়িটি বেরোবে কিনা পুলিশ পাহারা দিচ্ছিল রাঙ্কলপাড়াতে, কিন্তু গাড়িটি সেখান থেকে বের করেনি। তো ধারণা করা হচ্ছে কোনো বড় অ্যাসাইনমেন্ট হয়তো বা এনডিপিএস এর কোনো জিনিস পেয়েছে তারা, এবং সেটি আসাম রাইফেলস এবং যারা ধরেছে তারা হয়তো বা সেটি গোপন ভাবে মানে টাকা পয়সার বিনিময়টি শেষ করে দিয়েছে।
অর্থাৎ ওসি তো সেই সময় ডিউটিরত অবস্থায় ছিল তার বাহিনীদের নিয়ে, সেই জায়গায় ওসির কি দোষ ছিল যার কারণে তাকে বাধা প্রদান করতে বাধ্য হয়েছে বা অসম রাইফেলস বাহিনী?
না, ও আসাম রাইফেলসের যে উনি সাফ জানিয়ে দিয়েছে যে ক্যাম্পে ঢুকতে পারবে না তেলিয়ামুড়া থানার ওসি, এবং এই বিষয়টি তারা দেখবে। কিন্তু পরবর্তীতে যতটুকু আমাদের কাছে খবর এসেছে যে সেটিতে মধ্যে বিশাল পরিমাণ ফেন্সিডিল এবং ইয়াবা ট্যাবলেট সেই গাড়িতে রয়েছিল এবং সেটি মোটা অঙ্কের বিনিময়ে সেটি রফা দফা তাদের।
একেবারে হিরণময়, তোমাকে থামাবো আমি একটু, এবং এই বিষয়ে ওসির কি বক্তব্য রয়েছেন, যে সময়টাতে তিনি বাধাপ্রাপ্ত হয়েছেন তখন তার কি বক্তব্য ছিল, শুনুন তাহলে।
আজকে সন্ধ্যা অনুমান 8:30টার দিকে আমি চাকমাঘাট মোবাইলে যাই। ওইখান থেকে আসার সময় অবজার্ভ করি যে একটি বড় 18 চাকার গাড়িকে সামনে পিছিয়ে এসকর্ট করে নিয়ে আসছে।
কারা কারা
তখন আমি গাড়িটার পিছু পিছু ধাওয়া করি। তখন দেখলাম যে আসাম রাইফেলসের একজন আছেন, ওনাকে আমি চিনি ব্যক্তিগতভাবে, ওনার নাম সঞ্জীব কুমার।
এসকর্ট কারা করছে স্যার?
উনি গাড়িটাকে লিড করে রাঙ্গলপাড়া আসাম রাইফেল ক্যাম্পে নিয়ে আসেন। তো আমিও আসাম রাইফেল ক্যাম্পের সামনে আসি। আসার পর তারা গাড়িটির সামনে ছিল একটি বোলেরো গাড়ি, মাঝখানে ছিল ট্রাক গাড়ি, পেছনে একটি স্করপিও গাড়ি, তার পেছনে আরেকটা আসাম রাইফেলের গাড়ি। সবগুলা গাড়ি ক্যাম্পের ভিতরে ঢুকিয়ে নিয়ে যায়, কিন্তু আমাকে বাধা দেয়। তো আমি বললাম যে আমি ওসি তেলিয়ামুড়া পিএস, আমি তো আমার জুরিডিকশনে কি হবে আমি কি জানতে পারি না। তখন উনি যিনি অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট সাহেব ছিলেন সঞ্জীব কুমার, উনি আমাকে ভেতরে ঢুকতে বাধা দেন। তো আমি আর ভেতরে ঢুকতে পারি নাই। গাড়িটা এখনো আসাম রাইফেল ক্যাম্পের ভিতরে আছে।
কি মনে করছেন কি থাকতে পারে গাড়িতে স্যার?
সাসপেক্টেড কন্ট্রাব্যান্ড গুডস থাকতে পারে, আমিও শিওর না এটা থাকবে কিনা। যদি ওনারা মানে জয়েন্ট সার্চ করতো তাহলে আমাকে ওনারা ভেতরে ঢোকার অনুমতি দিত, ওনারা আমাকে ভেতরে ঢোকার অনুমতি দেয়নি।
স্যার কি কি মনে করছেন কি কারণে আপনাকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না?
এটা তো বলতে পারবো না, ওনাদের কি নিয়ম কানুন আছে ওনাদের, সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমাকে উনি বিইং ওসি আমাকে উনি ঢুকতে দেন নাই।
বিগত দিনও শুনলাম যে মানে গাড়িটি আমদানি।
হ্যাঁ, আমার কাছে সোর্স ইনফরমেশন আছে আসাম রাইফেল কাস্টমস এবং বিএসএফ এর এরকম নাকি অপারেশন হয়। তো অপারেশনের কোনো রেজাল্ট আমরা পাই না। যদি কোনো অপারেশনে কোনো কিছু সাকসেস থাকে তাহলে তো এনডিপিএস আর্টিকেল আমার কাছে হ্যান্ড ওভার করবে, আমার এখানে এফআইআর হওয়ার কথা, কিন্তু আজ অব্দি কোনো এফআইআর হয় নাই।
আপনারা ওসির বক্তব্য শুনলেন এবং ওসির বক্তব্যের পর আরো একটি বিষয় স্পষ্ট হয়েছে যে বিগত দিনগুলিতেও অসম রাইফেলস বাহিনী এই রকম ক্রিয়াকলাপ চালিয়ে যাচ্ছিলেন রীতিমতো। সেই জায়গায় শুধুমাত্র অসম রাইফেলসের গাড়ি নয়, একই সঙ্গে বোলেরো ট্রাক সহ স্করপিও গাড়ি, পাশাপাশি অসম রাইফেলসের দুটি গাড়িও ছিল। এবং এই বিষয়ে আমি আরো একবার আমার প্রতিনিধির সঙ্গে যুক্ত হব। হিরণময়, যে কথাটা বা যে বক্তব্যটা ওসি রেখেছেন তারপর তো আরো একটি বিষয় স্পষ্ট হয়েছে এবং সেক্ষেত্রে আজ সঞ্জীব কুমার তিনি লিড করছিলেন, তার দ্বারা বাধাপ্রাপ্ত হয়েছে সেই ওসি, পুলিশ সাসপেক্ট করেছিল সেই বিষয়টি। তাহলে এই মুহূর্তে নতুন কি আপডেট রয়েছে?
আমাদের কাছে যে নতুন আপডেটটি রয়েছে, তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি জিডি এন্ট্রি করে তেলিয়ামুড়া থানাতে এবং উনি বিষয়টি তেলিয়ামুড়া থানার ওসিকেও আর তেলিয়ামুড়া খোয়াই জেলার যে এসপি ওনাকেও সে বিষয়টি জানান। এবং আমাদের কাছে সেটি খবর যেটি ওসি সাহেব বলেছে যে আসাম রাইফেল ক্যাম্পের মধ্যে আসাম রাইফেলসের জওয়ানরা বিগত দিনেও কয়েকটি গাড়ি ঢুকিয়েছে এবং যে কিছুদিন পূর্বে এক ড্রাগস ব্যবসায়ী থেকে মোটা অঙ্কের বিনিময়ে সে মালগুলিও ছেড়ে দিয়েছে, এমন একটা খবর এসেছে আমাদের কাছে।
হিরণময়, একেবারেই তোমাকে থামাবো এবং তোমার কাছে আরো একবার আসবো, কিন্তু তার আগে এই গোটা বিষয় প্রসঙ্গে প্রাক্তন পুলিশ কর্তা নন্দন সরকারের কি বক্তব্য রয়েছে শুনুন।
পুলিশে যে কোনো জায়গাতেই তল্লাশি চালাতে পারে। আসাম রাইফেলস হলো মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর আন্ডারে আসাম রাইফেলস, এরা কিন্তু আর্মি নয়। হ্যাঁ, এরা হলো home department, union ministry of home affairs এর আন্ডারে একটা প্যারামিলিটারি ফোর্স। এখন এদের এরকম কোনো ধরনের প্রিভিলেজ নেই যে পুলিশ ওদের সার্চ করতে পারবে না। সার্চ করতে পারবে, শুধু সেন্ট্রাল ফোর্সেস কোথাও যদি ডিউটি করে, অ্যাক্টিভ ডিউটিতে থাকে, তাহলে ওকে ওই সময় অ্যারেস্ট করা যায় না। এটা একটা মাত্র ওদের একটা প্রিভিলেজ আছে, কিন্তু বাকি ওই ট্রাক সার্চ করতে পারবে না, কিছু করতে পারবে না, এটা কিন্তু একদম বেআইনিভাবে করেছে আসাম রাইফেলস।
তাহলে এখানে তাদের ভূমিকাটা কি? তাহলে পুলিশ পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত এক্ষেত্রে?
পুলিশের তো পদক্ষেপ নেওয়া উচিত ইমিডিয়েটলি। ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী সরকারি কর্মচারীকে তার কাজে বাধা দেওয়া, সেই সংক্রান্ত যে সেকশনগুলো আছে সেগুলোতে এফআইআর রেজিস্ট্রি করা থানাতে, এবং ইনভেস্টিগেশনের জন্য আসাম রাইফেলসের যে লোকাল কমান্ডেন্ট আছে ওনাকে নোটিশ দেওয়া, এবং ওই ট্রাক নাম্বার এবং ওই ট্রাক নাম্বারের যে ড্রাইভার আছে এরা কারা, এদের সম্বন্ধে ডিটেলসে এক্সপ্লেনেশন চাওয়া, কারা কারা আছে ওই ডকুমেন্টসের জন্য সে পাঠানো এবং পরে ওদের থানাতে এনে হাজির করানো, সেগুলো পুলিশ করতে পারে।
কিন্তু এত গোপনীয়তা কেন রাখলো ওরা? কোথায় সমস্যা বলে আপনার মনে হয়? কিছু কি তাহলে ঘটছে এখানে যেটা হয়তো পুলিশের কাছে যেতে দেওয়া হচ্ছে না বলে আপনার মনে হচ্ছে?
এখন বর্ডার সিকিউরিটি ফোর্স অ্যাক্ট বা এই যে আসাম রাইফেলস অ্যাক্টের সঙ্গে যদি জেনারেল ল এর কোনো কনফ্লিক্ট হয়, তাহলে সেই ক্ষেত্রে কে ওভাররাইট করবে, মানে এই আইনটাকে কোন আইনটা বলবৎ হবে দুটো আইনের মধ্যে যখন সংঘাত হয়, সেটা কোথাও নেই, grey area. Border security force অনেক সময় কি করে, বাংলাদেশ থেকে লোকজন এলে একটা ইয়ে দেখিয়ে ডিপ্লোম্যাটিক কোনো ম্যাটার ট্যাটার যদি থাকে, ওরা নিজেরাই ডিসিশন নিয়ে ওটাকে ব্যাক করে দেয়, বা ওরা নিজেরা এখানে রেখে আবার ওখানে পুশ ব্যাক করে দেয়। এটা কিন্তু সাধারণ আইনের নিয়ম নয়। সাধারণ আইনের নিয়ম হলো যে মধ্যে কেউ বর্ডার ক্রস করলো, ওকে সঙ্গে সঙ্গে পুলিশের কাছে হ্যান্ড ওভার করা উইথ রিপোর্ট। পুলিশ পরবর্তী সময়ে ওটাকে ইনভেস্টিগেশন করে তারপরে আবার যখন ওদের কাছে দেবে তারপরেই পুশব্যাক হবে। আসাম রাইফেলসে এখানে যে বার্মা বর্ডারে এরা আছে, আসাম রাইফেলসের area of responsibility Burma border. Burma বলতে আমাদের মায়ানমার বর্ডার, হ্যাঁ, ইন্দো মায়ানমার বর্ডারে ওরা বর্ডার সিকিউরিটি ফোর্সের কাজ করে। তো ওখানে যে কাজ করছে ওদের অনেক সিক্রেট অনেকগুলো অপারেশন থাকে, যে হয়তো আমাদের Ministry of Home Affairs, Ministry of External Affairs এর সঙ্গে ওরা জড়িত। কারণ কারা কিভাবে কারা, এটা জিও পলিটিক্যাল ম্যাটার, তো সেখানে হয়তো ওরা এরকম কোন একটা ওদের জায়গাতে হয়তো ওরা ঠিক আছে, পুলিশ হয়তো সাধারণ ল দিয়ে ভেবেছে যেটা ওদের এরিয়াতে হয়তো ওরা ঠিক আছে, সেটা খুবই একটা টাফ ব্যাপার, সেটা হয়তো কোথাকার শিকড় কোথায় গিয়ে যায় সেটা বোঝা যাচ্ছে না।
আপনারা শুনলেন প্রাক্তন পুলিশ কর্তা নন্দন সরকারের বক্তব্য, একেবারে নিউজ ভ্যানগার্ডকে সমস্ত বিষয় তিনি তুলে ধরেছেন এবং আমি আরো একবার আমার প্রতিনিধির সঙ্গে যুক্ত হব। হিরণময়, যে ঘটনাটি ঘটছে বা গতকাল রাতে যে ঘটনাটি ঘটে গেছে সেখানে একটি বিষয় তো স্পষ্ট যে সেখানে কোনো ক্ষেত্রে একটা গরমিল অবশ্যই রয়েছে এবং সেই সময়টাতে পুলিশ বাধাপ্রাপ্ত হয়েছে সেটা আমরা দেখেছি, কিন্তু আজকের সকালের কি আপডেট রয়েছে, পুলিশ পরবর্তী কি পদক্ষেপ নিতে চলেছে এই বিষয়ে?
তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের সঙ্গে আমার কথা যতটুকু সকাল নাগাদ হয়েছিল, তো উনি জানিয়েছে যে আসাম রাইফেল নাকি ওনাকে বলেছে যে গাড়িটি সিজ করেছে। তো সিজ করলে এখনো কিন্তু থানার হস্তক্ষেপ করেনি এখনো গাড়িটি, এবং সেই গাড়িতে কি ছিল বা কি ছিল সেটি কিছু জানায়নি, বলেছে তারা গাড়ি সিজ করেছে। এবং যে সারা রাত্র পুলিশ সেখানে ডিউটি ছিল, পুলিশ এবং টিএসআর দিয়ে সেই রাঙ্কলপাড়া আসাম রাইফেল ক্যাম্পের সামনে ডিউটি ছিল, সেটি এসপির নির্দেশ অনুসারে আজ সকাল আনুমানিক 10 ঘটিকায় সেটি তুলে নিয়েছে। এবং উনি জানিয়েছে যে আসামের যে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট সঞ্জীব কুমার, ওনার বিরুদ্ধে জিডি এন্ট্রি করেছে তেলিয়ামুড়া থানাতে।
আচ্ছা, সেক্ষেত্রে এই যে বিষয়টা ঘটেছে, পুলিশের পদক্ষেপ আগামী দিনে যাই হোক না কেন, সেক্ষেত্রে যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছে, পুলিশও তো একই কাজ করছিল, সেক্ষেত্রে অসম রাইফেলস বাহিনীর এই রকম কার্যকলাপ, কোন কার্যকলাপ সিদ্ধি করার জন্য তারা এইভাবে পুলিশকে বাধা দান দিচ্ছে রীতিমতো? বিগত দিনেও সেই অভিযোগ ছিল, আজও সেই অভিযোগ।
মূল কথা হলো তাদের যে অ্যাসিস্ট্যান্ট কমান্ডান্ট যে সঞ্জীব কুমার, উনি ওনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠে আসছিল যে উনি প্রায়ই যদি সন্দেহজনক কোনো গাড়ি পান উনি ক্যাম্পে নিয়ে যান। বিগত কিছুদিন পূর্বেও তেলিয়ামুড়া কৈলংস্থিত পেট্রোল পাম্পের থেকে একটি গাড়ি নিয়েছে এবং সেখানে নিজে নিজে জওয়ানদের ভিতরে নাকি তল্লাশি চালিয়েছে। এবং কিছুদিন পূর্বে আমাদের কাছে যে খবরটা এসেছিল, আজ থেকে প্রায় 20-25 দিন পূর্বে একটি গাড়ি আটক করে নিয়ে যায় এবং মোটা অঙ্কের টাকার বিনিময়ে সেই গাড়িতে ছিল প্রায় 40,000 মতো ফেন্সিডিল ছিল আমাদের কাছে যে সূত্রে খবর ছিল, এবং মোটা অঙ্কের বিনিময়ে সেটি রফা দফা করেন।
এই যে দেখলাম এবং ওসিও একই কথা জানিয়েছেন, তাহলে সেই বিষয়গুলি সম্পর্কে পুলিশকে কি অবগত করাননি? বা বিগত দিনে তারা যে এই রকম কার্যসিদ্ধি করছে তারা, সেক্ষেত্রে তাদের যদি সাফল্যতা আদতে থেকে থাকে, পুলিশকে সেই সাফল্যতার খতিয়ান কি তুলে ধরেনি অসম রাইফেলস বাহিনী?
না, কোন এখন পর্যন্ত যতগুলো ধরেছে কোনো তারা তেলিয়ামুড়া থানাকে এখন পর্যন্ত জানায়নি। এবং আজ গতকাল রাত্রেও যে তারা বলছে যে এটা যে জিনিস পেয়েছে, এখনো পুলিশকে সে বিষয়টি জানায়নি।
একেবারেই হিরণময়, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাদের সঙ্গে থাকার জন্য এবং পরবর্তী আপডেট অবশ্যই দিতে থেকো, আমরা আবারও যুক্ত হব তোমার সঙ্গে। আমাদের প্রতিনিধি গোটা বিষয় তুলে ধরেছে, গতকাল রাতে পুলিশ ডিউটিরত অবস্থায় ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে নিজ এলাকায় বাধাপ্রাপ্ত হয়েছে সেই এলাকা থানার ওসি, এবং একই সঙ্গে অসম রাইফেলস বাহিনীর এবার ভূমিকা নিয়েও কিন্তু রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। কি কারণ, কোন কার্যকলাপ সিদ্ধির জন্য একের পর এক গাড়িগুলিকে তারা নিজেদের হেফাজতে নিচ্ছে এবং একই সঙ্গে পুলিশকে যথারীতি তাদের কাছে বাধা দিতে তারা সক্ষম হচ্ছেন, কোন রহস্য রয়েছে এর পেছনে? অবশ্যই সবটাই সময়ের অপেক্ষা, সবটার দিকেই আমাদের নজর থাকবে, নিউজ ভ্যানগার্ডের তো অবশ্যই নজর থাকবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।